দেখো দেখো আকাশ পানে কি কালো মেঘ। আমার বুকে জমে থাকা কষ্টগুলো মেঘ হয়ে এমনভাবে পুরো আকাশটা ছেয়ে থাকে, ঢেকে যায় মনে ধারণ করা কত আলো। তুমি কি বৃষ্টি চাও? পুরুষের নাকি কাঁদতে নেই, পুরুষ তো সয়ে যায়, বুকে পুষে রাখে দুঃখ কষ্ট মেঘের মতো। মুখ চেপে রাখে আর্তনাদ, মেঘে মেঘে গর্জনে কান্নার পূর্বাভাস। তুমি কি ছাদের কার্নিশে দাঁড়াবে প্রিয়? দুঃখের মেঘ থেকে বৃষ্টি ঝরাবো, ভিজিয়ে দেব তোমায়। আজ তুমি ভাসবে আনন্দে, বৃষ্টি ভেজা আনন্দ, আর আমি বুক ফাটা অঝোর কান্নায়ও তোমাকে আনন্দ দিয়ে যাব। একদিন আমি বিলীন হব, ছায়া শরীরে বহুদূর থেকে তোমার নাম ডেকে যাব।